আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজকের রেসিপি সিম সিম ভাজি আর মুরগির মাংস আজকের রেসিপি হবে। দেখেন সিমগুলি খুব সুন্দর, আমার শাশুড়ির গাছের সিমগুলি অনেক সুন্দর। তাই আমি নিয়ে আইছি, নিয়ে এসে সারি এখন ভাজি করব, তাই করতেছি। এখন আমরা করতেছি সিম। এবার আলু ছিলে সিমের মধ্যে আলু দিচ্ছি। আলু ডুমডুম করি যেমনভাবে দেয়, এই দেখেন সেমনভাবে আমি আলুটি দিচ্ছি। আর সিমগুলি পোক্ত, সিমের বিচিগুলি দেখেন অনেক সুন্দর। কিন্তু আমার শাশুড়ি বললো যে আরও নিয়ে যাও, কিন্তু আমি আনলাম না। এখন দেখতেছি না নিই তো ভুল করলাম, যে আনাই লাগতো। খুব সুন্দর বিচি পোক্ত। শাশুড়ি বললো যে পোক্ত সিম রেখে দিছি তোমার জন্যে, তুমি সিমগুলি নিয়ে যাও। বিচি অনেক সুন্দর। মশলাগুলি বাটবো, কিন্তু ধনে বাটা লাগবে। এই যে ধনে আর হলে গুঁড়া আছে, মরিচের গুঁড়া টুড়া আছে, এই জন্যে অল্প করে পেঁয়াজ রসুনগুলি খালি বাটি নেব, সব গুঁড়া আছে। সিমগুলি ধুয়ে নিচ্ছি খুব সুন্দর করে। সিমগুলি ধোয়া আমার শেষ। পরিমাণ মতন তেল ঢালি দিলাম, পরিমাণ মতন লবণ দিলাম, পরিমাণ মতন হলুদের গুঁড়া দিলাম, পরিমাণ মতন মরিচ দিলাম। কিন্তু মরিচটা আমার নাতি আছে তো দুটা, তে ঝাল খায় না কই, এজন্য একটু ঝাল আমি কম দিলাম অবশ্য। দামি কালার হয়ে গেছে। এখন হলে সিমটা আমি ঢালে দিলাম, দিয়ে এই পাশ ওপাশ লাড়াচাড়া করে হালকা একটু পানি দিলাম, কিন্তু সেদ্ধ হতে একটু কম থাকতেন তো, এই জন্য একটু পানি দিয়ে লাড়াচাড়া করে এইগুলি মশলাগুলি বাটতেছি। এই যে আমার রেসিপি ভাজি করা শেষ। দেখেন খুব সুন্দর কালার হয়েছে বা সুন্দর হয়েছে। এখন আমি নামা ফেলা দিচ্ছি। দেখেন বাটি নামাইলাম, খুব সুন্দর ভাজা হয়েছে।
রেসিপি রান্না করব, ওর মধ্যে কিছুটা আলু দেব।
কন এখন।
আলুটা খুব সুন্দর লাগে আমার এদিকে। দিয়ে এখন পরিমাণ মতন মশলা, পেঁয়াজ রসুন বাটা, কথা করলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন মরিচের গুঁড়া। গুঁড়াটা অল্পই দিলাম, আমার দুটা নাতি খায় তো, এই জন্য আমি ঝালটা একটু অল্প করে দিলাম। দিয়ে এখন এই যে ভালো করে নাড়ি সাড়ি নাড়ি সাড়ি দিলাম। দেখেন কালারটা কত সুন্দর হয়ে আসলো। যে মাংসের রেসিপিটা এখন দিয়ে দিলাম মশলার মধ্যে, দিয়ে ভালো করে লাড়াচাড়া করে কালারটা খুব সুন্দর হয়ে আসতেছে আস্তে আস্তে, আরো সুন্দর হবে না, এখনো হয়নি তো কষানো। আলুটাও দিয়ে দিলাম মাংসের মধ্যে, আবার সেদ্ধ হতে একটু দেরি হবে, এই জন্য আমি সাথে সাথে দিয়ে দিলাম আলুটা রেসিপির মধ্যে।
কন এখন।
দেখুন আমার রেসিপি কষানি হয়ে গেছে, এখন খুব সুন্দরভাবে কষানি হয়েছে। এখন আমি হালকা একটু পানি দিয়ে দেবো পরিমাণ মতন। পানি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে লাড়াচাড়া করে একটু ফোটা সারি তারপরে ভাজনা দিয়ে দেবো, তাই আমার রান্না শেষ। কত সুন্দরভাবে নাড়াচাড়া দেখে আমার বড় নাতিটা রান্না খুবই পছন্দ করে, আর ছোট নাতিটা খুব কল্লা হয়েছে, খালি এটা ওটা খালি থাদা থাদা করে বেড়ায়। আর বড়টা দেখেন কত সুন্দর করে রান্না করতেছে, এপিট ওপিট নাড়াচাড়া করি খুব সুন্দর হবে রান্নাটা, হয়তো খাইতেও খুব মজা হবে। নানু ভাই যদি ডাকতো তাহলে মনে হয় নানু ভাই খায়ও বলতো যে খুব সুন্দর হয়েছে আমার নাতির হাতের রান্না, সেই সুন্দর। দেখেন কত সুন্দর করে রান্না করে নামাইলো। এখন আমার রান্না শেষ, এখন আমি ঢালি ফেলাবো। খুব সুন্দর হয়েছে তাই না? হ্যাঁ, এটা সুন্দর হয়নি বলো? সেই সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর কালার, কত সুন্দর রান্না।
দর্শক, আমার রান্নাটা দেখে যাতে আপনাদের পছন্দ হয় তাহলে তুমি রান্না করনি সেই, তাই না? হ্যাঁ, তারপরে রান্না হয়ে গেছে, খাবার পরে তারপরে দর্শককে বলবো যে কেমন হয়েছে স্বাদ, তুমি বলবে। হ্যাঁ হ্যাঁ, সিমের রেসিপি, শাশুড়ির ক্ষেতের সিম ভাজি করেছি, খুব সুন্দর লাগতেছে। আসলে মানুষ বলে যে শাশুড়ি হলে শত্রু, কিন্তু তা না, শাশুড়ি কিন্তু বন্ধু। দেখেন খুব সুন্দর সিমগুলি রেখে দিয়েছিল আমার জন্যে। আবার রেসিপি মাংস খুব সুন্দর হয়েছে, কালারটাও রান্নাটাও অনেক সুন্দর হয়েছে। আমি খাই, এখনও খাই নাই অবশ্য, কিন্তু খাই সারি দেখি কতটা সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
না, আম্মুর হাতের রান্নাটা এমনি অনেক সুন্দর।
ইয়ে করে দেন, আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব বেশি বেশি করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।